এটা আমাদের দেশের এক ভাইরাল বক্তা, ভাইরাল বক্তা যে তার ট্রাম্পের বাসায় বেড়াইতে যায়, যিনি ভালো খেলোয়াড় ছিলেন, আপনারা তো চিনে ফেলেছেন, ভালো খেলোয়াড় ছিলেন উনিশশো চোদ্দ সাল, ভালো শিক্ষক ছিলেন উনিশশো চোদ্দ সাল।
এটা এক ভাইরাল বক্তা, ভাইরাল বক্তা বেড়াইতে যায়, যিনি ভালো খেলোয়াড় ছিলেন, আপনারা চিনে ফেলেছেন, খেলোয়াড় ছিলেন সাল, ভালো ছিলেন সাল, তারা নাকি কোরআনে আছে, হাদিস আছে, নাউজুবিল্লাহ।
তারাম নাকি কোরআনে আছে, হাদিসে আছে? জোরে বলেন নাউজুবিল্লাহ। তারাম যদি কোরআন হাদিসে দেখাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার।
তারা হাদিসে পারে
তারাম যদি হাদিসে দেখাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার।
হাদিসে পারে এক লক্ষ টাকা।
এটা সব বানাওট কথা।
সব কথা কথা বানাও।
কি কথা? বানাওট। মাহফিলে এসে রসুলের মাহফিল নাম দিয়ে, তফসিরুল কোরআন নাম দিয়ে এইরকম ভ্রান্ত কথা আমাদের প্রচার করে, ঠিক কিনা ভাইরা আমার?
মাহফিলে এসে রসুলের মাহফিল নাম দিয়ে, তাফসীরুল কোরআন নাম দিয়ে আমাদের প্রচার করে, আমার আবার এই মাহফিলে ইন্ডিয়ার সেই নায়িকাদের স্বপ্ন দেখে কত দেখে আমার
আবার এই মাহফিলে ইন্ডিয়ার সেই নায়িকাদের স্বপ্ন দেখে কতগুলো, ঠিক কিনা ভাইরা আমার? আমরা নায়িকাদের নাম জানি না, কিন্তু এইরকম মাহফিলে বসে, স্টেজের সামনে বসে অনেক বেশ্যা মহিলা নারিকাদের ওয়াজ, নারিকাদের চরিত্র, নারিকাদের সৌন্দর্য বর্ণনা করে, ঠিক কিনা ভাই আমার?
জানি না, মাহফিলে বসে, সামনে বসে অনেক মহিলা নারীদের ওয়াজ, নারীদের নারীদের বর্ণনা করে। আমার আবার ওই জুমানে
আবার ওই জুমানে ওই জুমানে আমার রসুলের গীবত করে।
করে আমার রসুল ছিলেন, আমার রসুল যাকে
আমার রসুল নাকি নিরক্ষর ছিলেন, আমার রসুল যাকে এলম এলম কেলম ছিল না, আমার রসুল যাকে লিখতে জানতেন না, ঠিক কিনা ভাই আমার?
ছিল না, আমার সাথে বলে
আবার সাথে বলে আম্মাজান হাত নাকি জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই।
নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জুবানে আমার রসুলের প্রশংসা মানাই না, এই জুবানে আমার রসুলের প্রশংসা মানাই না।
মানাই না।
যেই জুবানে আমার আল্লাহ কুদরতির জুবানে আমার রসুলের প্রশংসা করেছেন, যেই জুবানে নায়িকাদের কথা চলে, যেই জুবানে যেই জুবানে আমার রসুলের গীবত চলে, এই রুবাজে আমার রসুলের প্রশংসা চলে না।
জুবানে আমার আল্লাহ জুবানে প্রশংসা করেছেন, যেই জুবানে কথা চলে, যেই জুবানে আমার রাসূলের চলে, আমার রাসূলের প্রশংসা চলে না।
যেমন দিয়ে হাসিল করা, এটা ইমানের একটা অংশ।
হাসিল করা এটা ইমানের একটা অংশ, এটা দিয়ে পরিপূর্ণ হওয়া যায় না।
এটা এই অংশ দিয়ে পরিপূর্ণ মুমিন হওয়া যায় না, পরিপূর্ণ মুমিন হওয়া।
হওয়া
ওমান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আমার আল্লাহ বলতেছেন, মুমিন বান্দারা, তোমরা যখন আমি আল্লাহর রেজামন্দি যখন তোমরা আশা করো, সাথে সাথে আমার রসুলের রেজামন্দি তোমরা আশা করো।
আমার আল্লাহ বলতেছেন, যখন আমি আল্লাহর আশা করো, রাসূলের রেজামন্দি আশা করো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এবং রসুলের দুজনের রেজামন্দি হলো পরিপূর্ণ ইসলাম, পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ ইবাদত, ঠিক কিনা ভাইরা আমার?
রসুলের ইসলাম, ঈমান, পরিপূর্ণ ইবাদত কিনা ভাইরা আমার?
এই জন্য আমার আল্লাহ এই জন্য আমার আল্লাহ প্রত্যেকটি ইবাদতের মধ্যে, নামাজের মধ্যে আল্লাহ আমার রসুলের নাম ফিট করে দিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ এই জন্য আমার আল্লাহ ইবাদতের মধ্যে, নামাজের মধ্যে আল্লাহ আমার রাসূলের দিয়েছেন, কিনা?
আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলতে হয় নাকি বলতে হয় না?
আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলতে হয় হয় না, বলতে হয়।
বলতে হয়। এবং আজানের মধ্যে আমার রসুলের নাম আছে কি নাই?
এবং আছে কি নাই?
নামাজের মধ্যে রসুলের নাম আছে কি নাই?
আছে কি নাই?
হজের মধ্যে রসুলের নাম আছে কি নাই?
আছে কি নাই?
যাকাতের মধ্যে রসুলের নাম আছে কি নাই?
আছে কি নাই?
আপনার আপনার
আপনার আপনার
কলমার মধ্যে রসুলের নাম আছে কি নাই?
আছে কি নাই?
কলমার মধ্যে আছে কি নাই?
আছে কি নাই?
মানুষদেরকে যখন কবরে দেওয়া হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি, আছে না নাই?
দেওয়া হয় মিল্লাতি আছে না নাই?
এই জন্য আমার আল্লাহ ফিট করে দিয়েছেন, উম্মত বান্দা তোমরা একটু দেখো, আমি তো প্রত্যেকটি ইবাদতের মধ্যে যেখানে আমার জিকির হয় সেখানে আমার রসুলের জিকির হয়, যেখানে আমার ইবাদত চলে সেখানে আমার রসুলের জিকির চলে।
দিয়েছেন উম্মত, দেখো আমি তো মধ্যে যেখানে আমার জিকির হয় জিকির হয়, আমার ইবাদত চলে, সেখানে আমার রসুলের জিকির চলে।
তোমরা কি বুঝতেছো না? আমার আমি আল্লাহর রেজামন্দি যেভাবে তোমরা আশা করো, আমার রসুলের রেজামন্দি তোমরা আশা করো।
আশা করো রসুলের রেজামন্দি আশা করো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন বোঝার জন্য আমার রসুলের প্রয়োজন আছে, আল্লাহর ইবাদত কবুল হওয়ার জন্য আমার রসুলের প্রয়োজন আছে।
জন্য আছে আল্লাহর হওয়ার জন্য আমার রসুলের প্রয়োজন আছে, আছে কি নাই?
আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই?
আছে কি নাই?
রসুলের এই জন্য গুড়া কোরআন, এটা আমার রসুলের শান, আমার রসুলের সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ, আমার রসুলের উত্তম মুজিজা, সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো পবিত্র আল কোরআন।
রসুলের এই জন্য কোরআন রসুলের শান, আমার রসুলের সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ, আমার রসুলের মুজিজা, সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো কোরআন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পরিচয় আমি বলছিলাম, আমার রাসূল না হলে আল্লাহর পরিচয় আমরা পেতাম?
আমি বলছিলাম আমার রাসূল না হলে আমরা পেতাম,
আমরা জানতাম আল্লাহ একজন আছে, আমরা জানতাম?
আমরা জানতাম, আমরা কখনো জানতাম না।
আমরা কখনো জানতাম না। আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, রসুল আপনি বলুন আমি আল্লাহ এক।
আল্লাহ বলেছেন আমি আল্লাহ এক।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন, বলেছেন।
কে বলেছেন? আমার রসুল বলেছেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমি বলতেছি যে আমার আল্লাহ কোরআনের অসংখ্য জায়গায় যেখানে আল্লাহর নাম জিকির করা হয়েছে সেখানে আমার রসুলের নাম জিকির করা, ঠিক কিনা ভাইরা আমার?
আমার আমার আল্লাহ জায়গায় যেখানে আল্লাহর হয়েছে সেখানে আমার করা। আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, খানায়ে কাবার সামনে আছে না নাই?
আছে না নাই?
মদিনা শরীফ আছে না নাই?
আছে না নাই?
আরশ আজম আছে না নাই?
আছে না নাই?
যেখানে আমার আল্লাহর নাম সেখানে আমার রসুলের নাম আছে না নাই?
আল্লাহর নাম আছে না নাই?
আমার রসুলের ভালোবাসা মহব্বত আমাদের অন্তরে আছে না নাই?
ভালোবাসা মহব্বত আছে না নাই?
আমরা রসুলকে ভালোবাসি, যার ভালোবাসা না থাকলে ঈমান পরিপূর্ণ হয় না, ঠিক কি না?
আমরা রসুলকে ভালোবাসি, ভালোবাসা না থাকলে হয় না, কিনা?
লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি আজমাইন।
মুত্তাফাকুন, বুখারী মুসলিম শরীফের হাদিস।
বুখারী মুসলিম শরীফের হাদিস।
আমার রাসূল বলেছেন, মুমিন তোমরা কখনো মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুল তোমাদের ছেলে থেকে, তোমাদের আব্বা থেকে, তোমাদের পরিবার পরিজন থেকে, তোমাদের ধন সম্পদ থেকে, তোমাদের সব কিছু থেকে আমি রসুল যখন সবচেয়ে প্রিয়ভাজন না হব, তোমরা মুমিন মুমিন জোরে বলুন সুবহানাল্লাহ।
বলেছেন, মুমিন হবে না রাসূল তোমাদের ছেলে থেকে, আব্বা থেকে, পরিজন থেকে, সম্পদ থেকে, সব কিছু থেকে আমি রাসূল সবচেয়ে না হব। মুমিন মুমিন সুবহানাল্লাহ।
তাহলে মুমিন হওয়ার জন্য আমার রসুলের প্রেম ভালোবাসার প্রয়োজন আছে না নাই?
হওয়ার জন্য ভালোবাসার আছে না নাই?
আমি সংক্ষেপে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটা আয়াতে করিমা তুলে ধরেছি।
আমি সামনে আয়াতে কারিমা তুলে ধরেছি।
কোরআনের অনেক জায়গায় যেখানে আল্লাহর কথা সেখানে রসুলের কথা।
অনেক জায়গায় যেখানে আল্লাহর কথা সেখানে রাসূলের কথা।
আমি যে একটা কথা বললাম, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের, ঠিক কিনা ভাইরা আমার?
কথা বললাম, আমার
এটা আমাদের দেশের এক ভাইরাল বক্তা, ভাইরাল বক্তা যেটা ট্রাম্পের বাসায় বেড়াইতে যায়, যিনি ভালো খেলোয়াড় ছিলেন, আপনারা তো চিনে ফেলেছেন, ভালো খেলোয়াড় ছিলেন উনিশশো চোদ্দ সাল, ভালো শিক্ষক ছিলেন উনিশশো চোদ্দ সাল। তারাম নাকি কোরআনে আছে, হাদিসে আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারাম যদি কোরআন হাদিসে দেখাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার। তারাম যদি হাদিসে দেখাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার। এটা সব বানাওট কথা। কি কথা? বানাওট। মাহফিলে এসে রসুলের মাহফিল নাম দিয়ে, তফসিরুল কোরআন নাম দিয়ে এইরকম ভ্রান্ত কথা আমাদের প্রচার করে, ঠিক কিনা ভাইরা আমার? আবার এই মাহফিলে ইন্ডিয়ার সেই নায়িকাদের স্বপ্ন দেখে কতগুলো, ঠিক কিনা ভাইরা আমার? আমরা নায়িকাদের নাম জানি না, কিন্তু এইরকম মাহফিলে বসে, স্টেজের সামনে বসে অনেক বেশ্যা মহিলা নারীকাদের ওয়াজ, নারীকাদের চরিত্র, নারীকাদের সৌন্দর্য বর্ণনা করে, ঠিক কিনা ভাইরা আমার? আবার ওই জুমানে ওই জুমানে আমার রসুলের গীবত করে। আমার রসুল নাকি নিরক্ষর ছিলেন, আমার রসুল যাকে এলম এলম কেলম ছিল না, আমার রসুল যাকে লিখতে জানতেন না, ঠিক কিনা ভাইরা আমার? আবার সাথে বলে আম্মাজান হাত নাকি জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জুবানে আমার রসুলের প্রশংসা মানাই না, এই জুবানে আমার রসুলের প্রশংসা মানাই না। যেই জুবানে আমার আল্লাহ কুদরতির জুবানে আমার রসুলের প্রশংসা করেছেন, যেই জুবানে নায়িকাদের কথা চলে, যেই জুবানে যেই জুবানে আমার রসুলের গীবত চলে, এই রুবাজে আমার রসুলের প্রশংসা চলে না। আমার আল্লাহ কি কি বলেছেন দেখেন। আমার আল্লাহ পবিত্র কোরআনে আপনার সূরা নিসাই বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর বান্দা, তোমরা যখন আমাকে অনুসরণ করবা, অনুরূপ আমার রসুলকে অনুসরণ করবা। আমাকে যেইভাবে মানবা আমার রসুলকে সেইভাবে মানবা। এরপরে সূরা তওবা আমার আল্লাহ একাত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ বলতেছেন, ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা। সূরা তওবা একাত্তর নম্বর আয়াত, ওয়া মান ইউতিল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করলো, আমার রসুলকে অনুসরণ করলো, যে ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসলো, আমার রসুলকে ভালোবাসলো, ফাকাদ ফাজা, তারা হলো জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা হলেন জান্নাতি, তারা হলেন জান্নাতি। আপনারা জান্নাতি কিনা? আমার রসুলকে ভালোবাসার জন্য এসেছেন কিনা? আমার আল্লাহকে ভালোবাসার জন্য এসেছেন কিনা? এই জন্য বললাম আপনারা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো বলেছেন আপনার সূরা তওবা বাষট্টি নম্বর আয়াত, সূরা তওবা বাষট্টি নম্বর আয়াত আপনারা রেকর্ড করুন, আমার বক্তব্যগুলো আপনারা সংরক্ষণ করুন। সূরা তওবা বাষট্টি নম্বর আয়াত, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কা আন ইয়ারদু। আমার আল্লাহ বলতেছেন আমি এবং আমার রসুল এবং হকের মধ্যে রয়েছি, আইয়রদুহু, তাদের প্রতি সন্তুষ্টের বিধানে আমি আল্লাহ এবং আমার রসুল সন্তুষ্ট। শুধু আমি আল্লাহ সন্তুষ্ট হলে হবে না, আমার রসুলকে খুশি করতে, আমার রসুলকে খুশি করতে। জোরে বলুন সুবহানাল্লাহ।